এই বছর মনে হয় সবচেয়ে হিট কালেকশন মনে হয় এগুলোই ভাই,
হ্যাঁ, এই ভাঙচুর কাপড়টা, এই কাপড়টা এবার খুব চাহিদা।
মানে সবার মুখে মুখে কিন্তু হচ্ছে এই পাঞ্জাবির কিন্তু।
লিলেন কাপড়ের ভিতরে খুব সফট কাপড়, আরামদায়ক কাপড়।
ওকে, একদম আরাম।
যেহেতু সামনে গরম, এই কাপড় পরে কাস্টমার আরাম পাবে। 20 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ আছে বড় বাচ্চাটা, আর বড়টা হলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ও রে, এগুলো তো মানে গত বছরের জাতীয় পাঞ্জাবি ছিল।
এবারে সব, হ্যাঁ, গত বছরের জাতীয় পাঞ্জাবি এই বছরও খুবই ভালো চলতেছে এবং রেসপন্স পাচ্ছি কাস্টমারের কাছ থেকে।
এরকম অনেকে আসলে ম্যাচিং করে নিতে চান, বাপ বেটা হচ্ছে একসাথে পাঞ্জাবি পরবে, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এই ঈদে যারা হচ্ছে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান তো তাদের জন্য কিন্তু হচ্ছে সরাসরি আবার কিন্তু চলে আসলাম মুসলিম ক্রিয়েশনে। তো এখান থেকে আপনারা আসলে চমৎকার চমৎকার পাঞ্জাবি পাবেন একদম রিজনেবল প্রাইসে। তো আজকের এই ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন
এই তো ভাই বেশ ভালো আছি। তো এবার ঈদের আসলে হিট হিট কি কি কালেকশন এসেছে ভাইয়া?
ভাই? এবারে ঈদের সবচেয়ে হিট কালেকশনের ভিতরে একটা আছে ভাঙচুর, কয়েকটা ডিজাইন আছে এর ভিতরে ভাঙচুর, এর ভিতরে চ্যানেলের কাজ, কাজটা ইউনিক, একেবারে নতুন কাজ।
আচ্ছা,
এটার কালার আছে
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
দুইটা কালার আছে,
আচ্ছা, তিনটা কালার আছে কিন্তু ভিউয়ার্স, আমরা এক এক করে সেই কালারগুলো আপনাদেরকে দেখাবো। ওয়াও, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, আর এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা ব্লু, ব্লু কালার, আর বোতল গ্রিন কালার আছে একটা,
আচ্ছা, ব্লু কালারের মধ্যে হবে। এগুলো হচ্ছে গলায় এবং হচ্ছে ইয়েতে কাজ করে দেওয়া আছে, চ্যানেলে কাজ করে দেওয়া আছে।
চ্যানেলের কাজ করা,
এগুলোর ভাই রং কস কালার গ্যারান্টি থাকে ভাই?
100% গ্যারান্টি আছে ভাই, এদের কোনো ইয়ে সমস্যা নেই।
ওকে, এই বছরের মনে হয় সবচেয়ে হিট কালেকশন মনে হয় এগুলোই ভাই,
হ্যাঁ, এই ভাঙচুর কাপড়টা, এই কাপড়টা এবার খুব চাহিদা।
মানে সবার মুখে মুখে কিন্তু হচ্ছে এই পাঞ্জাবির কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে আর কি কি কালেকশন আছে ভাই আপনার কাছে? আর এগুলো কি কি সাইজের মধ্যে হয়ে থাকে?
জি ভাই, আমি একটা একটা দেখাই দিই ভাই। এটার সাইজ হলো তিনটা, 40, 42, 44, তিনটা সাইজে পাওয়া যাবে ভাঙচুর।
আচ্ছা, ভাঙচুরে। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু চমৎকার হিট হিট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে দেখেন,
এই ভাঙচুরের ভিতরে আরেকটা কালেকশন আছে, এটার কালার পাবেন তিনটা কালার, সাদা, কালো এবং বোতল গ্রিন কালার, তিনটা কালার।
মনে হচ্ছে তিনটা কালার আছে।
জি, এটারও তিনটা কালার পাবেন ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন করে ভাইয়া?
প্রাইস রেঞ্জটা আপনার কাছাকাছি ধারণা দিতে পারবো, কিন্তু বলতে পারবো না, কারণ এটা আমাদের খুচরা ব্যবসায়ীদের সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা আসলে আমরা যারা ভিডিওটা করছি মেইনলি হচ্ছে হোলসেলার ভাইদের ভাই এবং বোনদের জন্য। তো সেক্ষেত্রে আসলে প্রাইসটা আমরা বলছি না, জাস্ট হচ্ছে আমরা দেখিয়ে যাই। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে জিজ্ঞেস করলে হচ্ছে ওরা প্রাইসটা বলে দিবে কিন্তু আপনাদেরকে। আচ্ছা, এখন হচ্ছে আমরা আরেকটা কালার দেখাই। এটা হচ্ছে কি কালার মধ্যে? অ্যাশ কালারের মধ্যে না?
অ্যাশ কালার মধ্যে এটার কালার তিনটা কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার।
জি, এগুলো একটা কালার আর বাকি দুটা কালার আছে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ওকে, আমরা এক এক করে আপনাদেরকে কালারগুলো। আর আপনারা কি সারা দেশে ডেলিভারি করে থাকেন ভাইয়া?
জি জি, আমি সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি হয়।
ওকে, দেখেন এই দেখেন আরো কিছু চমৎকার কালেকশন কিন্তু চলে এসেছে।
আরো দুইটা কালার আছে, বোতল গ্রিন কালার এবং গোল্ডেন কালার, দুইটা কালার আছে
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। তো সেক্ষেত্রে যদি কেউ আপনাদের শোরুমে ভিজিট করতে চায় কিভাবে আসবে ভাই?
ভাই। আমাদের ঠিকানা হলো সদরঘাট শরীফ মার্কেট, আপনার পাঁচতলায় লিফটের 4, দোকান নম্বর 32।
আচ্ছা, লিফট। ওকে, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
জি, মুসলিম ক্রিয়েশন, এই দোকানে আসলে পেয়ে যাবে।
ওকে, সর্ববৃহৎ পাইকারি মার্কেট কিন্তু আছে, শরীফ মার্কেটে আছি, সেখান থেকে ভিডিওটা করছি। তো সেক্ষেত্রে থেকে ধরেন হচ্ছে ভাই একটা আইডিয়া দিবেন, যেহেতু প্রাইসটা বলতে পারছে না। ধরেন হচ্ছে এই যে একটা আমি পাঞ্জাবিটা নিব ভাই, ধরেন হচ্ছে এটা কি আমি অর্ধেকের বেশি লাভ করতে পারবো কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবেন ভাই, প্রফিটেবল ইয়াতে বিক্রি করতে পারবেন আপনার দোকানে।
ওকে, এটা একটু কাপড়টা একটু ক্লোজ দিয়ে আমার ভিউয়ারদের।
কাপড় ভাই একদম খুব লিলেন কাপড়ের ভিতরে খুব সফট কাপড়, আরামদায়ক কাপড়।
ওকে, একদম আরাম।
যেহেতু সামনে গরম, এই কাপড় পরে কাস্টমার আরাম পাবে, একদম আরামদায়ক কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম এমব্রয়ডারির মধ্যে কাজ করে দেওয়া আছে গলার মধ্যে না? আচ্ছা, সেক্ষেত্রে এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
জি, এটা কালার আছে ভাই তিনটা কালার, এটা সহ তিনটা কালার, একটা বোতল গ্রিন কালার, আর দুইটা কালার আছে আপনার কালো এবং মেরুন কালার।
ওকে, আচ্ছা, মানে সবগুলো একদম ডিমান্ডেবল কালার, যেগুলো মার্কেটে বেশি চলে সেসব কালারগুলোই কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে চলে সেই সব কালারগুলোই আছে। জি জি, এটার ভিতরে দেখেন কাজের লাইট ডিপ এমব্রয়ডারি ইয়া করা আছে, ডিজাইন করা আছে, লাইট ডিপ কালার।
ও, এই তো দেখতে তো অনেক সুন্দর লাগতেছে ভাই, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এখানে লাইট ডিপ কালার আছে।
মানে এই সেক্ষেত্রে হচ্ছে এগুলো একটা ভালো একটা প্রফিটে ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন কিন্তু।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি আর কি কি কালেকশন রেখেছেন ভাইয়া আমাদেরকে? আচ্ছা, ও
আপনার এইটা আছে ইয়া ম্যানুয়াল কাজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল কাজের মধ্যে।
হ্যাঁ, এই কাজের মানে একটা চাহিদা আছে, আলাদা চাহিদা আছে। এটা সারা বছরই চলে, অনেক আগ থেকে, মানে এটা সারা বছরই চলতেছে এই কাজটা।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে? কত টাকা থেকে কত টাকার মধ্যে হতে পারে ভাইয়া?
আমি একটা ধারণা দিতে পারি, সরাসরি বলবো না প্রাইসটা, আপনার 1200 থেকে 1500-র ভিতরে, এরকম রেঞ্জের ভিতরে ম্যানুয়ালের কাজে মাল পেয়ে যাবেন।
ওকে ওকে, এগুলো জাস্ট হচ্ছে ভিউয়ার্স আমরা আইডিয়া দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মানে এগুলো প্রাইস বললে আসলে
জি, আমাদের খুচরা ব্যবসায়ীদের সমস্যা হয়, খুচরা ব্যবসায়ীদের সমস্যা, তাদের বিক্রি করতে সমস্যা হয়।
ওকে, মানে হোলসেলার ভাইদের আসলে সমস্যা হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে একটা আইডিয়া জাস্ট আপনাদেরকে দিয়ে দিলাম কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেই এক এক করে।
জি জি, আরো কিছু কালেকশন আছে
আচ্ছা, আরো কিছু হিট কালেকশন দেখেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
সিকোয়েন্সের পাঞ্জাবি।
ও রে, এগুলো তো মানে গত বছরের জাতীয় পাঞ্জাবি ছিল,
এবার সব, হ্যাঁ, গত বছরের জাতীয় পাঞ্জাবি এই বছরও খুবই ভালো চলতেছে এবং রেসপন্স পাচ্ছি কাস্টমারের কাছ থেকে খুব।
মানে এখনো কি চলছে ভাই?
এখনো ভাই খুব চলতেছে, অর্ডার নিতেছি আর দিতেছি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আসলে কিন্তু অনেক সুন্দর। এগুলো যখন পরবে মানে পরলে কিন্তু হচ্ছে আসলে ভালো লাগে।
জি,
আচ্ছা, সব এজের মানুষদেরকে ভালো লাগে।
এটার ভিতরে কালার আছে কালো সাদা, কালো সাদা মেরুন, তারপরে ইয়া কালার, বেগুনি কালার, অনেকগুলো কালারই আছে।
কি কালার আছে ভাইয়া?
কালো মালটা যদি দেখাই।
এবার হচ্ছে আমরা একটু ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে চমৎকার একটা কালেকশন। ওয়াও, মানে ব্ল্যাকেরও তো মানে হিউজ চাহিদা মনে হয়।
জি জি, কাপড়ের ডিজাইন আলাদা আছে এর ভিতরে।
আচ্ছা, এটার মধ্যে আবার ডিজাইনও আলাদা আছে।
হ্যাঁ, কাপড়ের ডিজাইন আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এগুলোর কি একটু আইডিয়া দিতে পারবেন, মানে কত টাকা থেকে কত?
না ভাই, এটার দাম বলা যাবে না, এটার দাম বলা যাবে না।
<laughs> আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা হোলসেলার যারা আছেন ভাইয়েরা। ও মাই গড,
এই সিকোয়েন্সের ভিতরে আরেকটাই আছে, এটা হলো print, digital print sequence.
Already কিন্তু হচ্ছে ভাইও কিন্তু হচ্ছে মানে গায়ে পরা আছে। তো সেক্ষেত্রে কিন্তু দেখেন এগুলো আসলে পরলে কিন্তু আসলে ভালো লাগে কিন্তু। তো এটাও কিন্তু হচ্ছে একটা চমৎকার কালেকশন এই ঈদের, কিন্তু হচ্ছে এটাও কিন্তু একটা সেরা একটা কালেকশন। ওয়াও, সিকোয়েন্সের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ জি, প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট। এটা বাচ্চা বড় সেট আছে।
ও, এটার মধ্যে আবার সেট আছে,
হ্যাঁ, বাচ্চা বড় সেট আছে, বড়দের আছে বাচ্চাদেরও আছে।
মানে কত বছর বাচ্চা থেকে কত বছর বাচ্চা পড়তে পারবে?
আপনার 20 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ আছে বড় বাচ্চাটা, আর বড়টা হলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু। আর কি কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে?
জি জি, আরো কিছু প্রিন্টের মালের কালেকশন আছে।
এগুলো তো ভাই, এগুলো তো মনে হয় সারা বছরের চাহিদা থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর চাহিদা থাকে। এটারও বাচ্চা বড় সেট আছে, বড় আছে বাচ্চাও আছে, দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার ভিতরে কালার আছে তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হচ্ছে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখি। এই তিনটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ দেখেন এই যে কালারগুলো।
যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আবার বলছি স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন কিন্তু। অনেক অনেক কিন্তু হচ্ছে হিট কালেকশন আপনাদেরকে দেখে দিলাম। লাস্ট কি আর আচ্ছা,
বাংচুরের ভিতরে লাস্ট ভাই, এটা বাংচুরের ভিতরে এই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে, ফ্ল্যাট কাজ করা, এখানে আপনার কম্পিউটারে ফ্ল্যাট কাজ করানো আছে। এটা 6 মাসের বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ সবাই আছে।
অলরেডি আপনি তো একটা গায়ে দিয়েছেন।
হ্যাঁ জি, আমি একটা পরে আছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরকম অনেকে আসলে ম্যাচিং করে নিতে চান, মাপ বেটা হচ্ছে একসাথে পাঞ্জাবি পরবে, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। কিন্তু এগুলো কিন্তু হচ্ছে ভালো প্রফিটে সেল করা যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে মানে আপনাদের যদি কেউ মানে পাঞ্জাবিগুলো নেয়, সেক্ষেত্রে মিনিমাম কত পিস নেওয়া লাগবে ভাই?
ভাই মিনিমাম এক সেট, আপনার যেই মানে পাঞ্জাবির যে সাইজ হয় আপনার মূলত 5টা 6টা এরকম একটা সেট হয়, এক সেট করে অন্তত পাঞ্জাবি নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা ভিউয়ার্স ওনাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে চান, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। দয়া করে আবার একটা অ্যাড্রেসটা বলে দিবেন, কেউ যদি সরাসরি আসতে চায়।
জি, আমাদের ঠিকানা হলো সদরঘাট শরীফ মার্কেট, লিফটের 4, 5তলা, দোকান নম্বর 32, মুসলিম ক্রিয়েশন।
ওকে ওকে ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই চমৎকার পাঞ্জাবিগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা হোলসেল কিন্তু হচ্ছে নিয়ে বিজনেস করতে পারবেন, ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে সেল করতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে ওনাদের কাছে কিন্তু হচ্ছে শেরওয়ানি কালেকশনও কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন, সবই আছে।
কোটি আছে, শেরওয়ানি আছে।
তো আপনারা চাইলে এখান থেকে সবকিছু নিতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।